আমি একটা সহজ বিষয় উপস্থাপন করার চেষ্টা করি, সেটা হচ্ছে এই দিন দিন ইসলামের কথা বলতে গিয়ে যত বক্তা আছেন, উপাধিতে যাই হন, যত জানলেওয়ালা, বিশেষ করে পীর, বুজুর্গি, খানকা, দরবার নামে যত উল্লেখযোগ্য লোক আছেন, আমরা দেখতে পারছি বক্তা দিন দিন ইসলামের মধ্যে যত বক্তা এবং পথ প্রদর্শক হিসেবে বা হাদি হিসেবে যারা নিজেকে পরিচয় দেয়, এই যে পীর মাশায়েখ যারা, এরা আচ্ছা এই এরা যারা যত কথা বলে থাকেন, এদের কথার মাঝে ইতিহাস এবং ঐতিহাসিকতার কথা ব্যাপক প্রচার প্রচলন আছে। বিশেষ করে বক্তাদের মাঝে, জানলেওয়ালাদের মাঝে ঐতিহাসিকমূলক যত কথা ঘটনা আছে এরা বর্ণনা করে থাকে, মানুষের মনোরঞ্জন দেয়, নিজের স্বার্থ চরিতার্থ করে। আচ্ছা, দিন দিন ইসলামের ক্ষেত্রে আমরা বারবার একটা ধোঁকা খাই। দিন দিন ইসলাম এবং মুসলিম, দিন দিন ইসলামের সাথে সম্পর্ক হচ্ছে মুসলিমের, মুমিন মুত্তাকিনের। এটার কি কোনো এই সময় নির্দিষ্টতার ক্ষেত্রে আমরা যে ভাগ করি, আমরা মনে করি যে আমাদের সর্বশেষ নবী এবং রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পৃথিবীতে আবির্ভাব বা প্রচার প্রকাশ মান হওয়ার অবস্থান থেকে দিন দিন ইসলামের প্রচলন শুরু। এটা অনেকেই ভুল করে থাকেন, বিশেষ করে জাগতিক শিক্ষিত যারা, এরা ভুল করে থাকেন। আসলে এরকম না, দিন দিন ইসলাম এটা মুসলিম মুমিন মুত্তাকি সম্পর্ক। এটা কোথায়? এই জন্মলগ্ন থেকে, মানব জন্মলগ্ন থেকে শুরু হয়ে চলে আসছে। বিশেষ করে আমাদেরকে এই সনাতন নামে ধোঁকা দেওয়া হয়। সনাতন, সনাতন বলতে আদি, পুরাতন, এরকম বুঝে থাকি। একটা জাতি পরিচয় দেয় সনাতন হিসেবে। এই জন্য অনেকের মুখে বলতে শুনি যে সনাতন খুব বহু পুরানা। তারপরে খ্রিস্টান, যেটা ঈসা মাসিহের জীবন আদর্শ পালন, তারপরে বলে থাকি ইহুদি, হ্যাঁ, তার পূর্ববর্তী ইহুদি এবং তার অবস্থান বুঝে বুদ্ধ জাতি, এরকম একটা ভাগ করে শ্রেণীবিন্যাস করে পরবর্তীতে সর্বশেষে বলে ইসলাম। এই সময় থেকে ইসলাম শুরু হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকে ইসলাম শুরু হয়েছে। বাস্তবতা এরকম? বাস্তবতা এরকম মনে হয়? আসলে এটা সম্পূর্ণ ভুল। দিন দিন ইসলাম মানব সৃষ্টি, প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে আবির্ভাব কার থেকে? ইসলাম। এই যে ইসলাম, একজন মুসলিম মুত্তাকি মুমেন, এই যে প্রচলন শুরু হয়ে আসছে।
ঘটনা সময়ের প্রেক্ষাপটে এটা নিয়মকানুন বিধিবিধানে দেখে কিছুটা রদবদল হয়েছে, শ্রেণীবিন্যাস হয়েছে, কিন্তু দিন দিন ইসলাম এটা সৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত চলবে এমন না, এক পৃথিবী ধ্বংসের পরবর্তী পর্যন্ত দিন দিন ইসলামের হিসাব হবে, পরিচিতি ঘটবে, ইসলামের উপর পরিচিতি ঘটবে, মুসলিম হিসেবে পরিচিত ঘটবে, মুমিন হিসেবে পরিচিত ঘটবে, মুত্তাকি হিসেবে পরিচিত ঘটবে। এই বিষয়গুলো আমরা এভাবে না বুঝে আমরা মনে করি দিন দিন ইসলাম শুধু একটা সময় থেকে শুরু হয়েছে। আসলে বাস্তবতা এরকম নয়। সমস্ত মানব জাতি, আপনি ইহুদি বলেন, ঈসা মাসিহের খ্রিস্টান বলেন, যারা নাসারা বলতে বুঝি আমরা, বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে গোত্রগতভাবে, সমস্ত মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক, মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক প্রেরিত পুরুষের অধীনে ছিলেন, কোনো না কোনো জাতিগতভাবে সবাই ছিলেন। তা বিভাজনের ক্ষেত্রে আমরা যখন বিভাজনের মধ্যে পড়ে গেছি, তখন এই যে বিভিন্ন শ্রেণীতে ভাগ হয়েছি, তখন এই যে এক একটা জীবন জীবনচরিত বা এভাবে ভাগ করে নিয়ে আমরা সন্তুষ্ট চিত্তে জীবনযাপন করার চেষ্টা করছি আর মনে করছি এটা আমারটাই সঠিক। আসলে বাস্তবতা এরকম নয়। সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের মহান স্রষ্টার বান্দা, তার সৃষ্টি, সমস্ত মানুষই তার একটা জীবন বিধানের উচিত চলা উচিত এবং আস্তে আস্তে চলে আসছিল, কিন্তু এর বিভাজন হয়েছে, এটা সত্য। এখন সঠিকতা যতটুকু আছে, যার মধ্যে আছে ততটুকু আমার পালন করতে হবে। যেমন দিন দিন ইসলাম, দিন দিন ইসলাম কোনো জাতিগত বিষয় নয়, কোনো ভূখণ্ডগত বিষয় নয়, কোনো মানুষের শ্রেণীগত বিষয় নয়। দিন দিন ইসলাম এটা সমগ্র মানব জাতির পালনের বিষয়। সমগ্র জাতি যারা পালন করবে তারা মুসলিম, যারা মুসলিম হিসেবে প্রতিষ্ঠিত করবে তাদের মধ্যে মুত্তাকি, তাদের মধ্যে মুমিন, এরাই। বিষয়গুলো এরকম। সর্বশেষ হলো মুসলিম, সমস্ত মানুষের মুসলিম হিসেবে পরিচয় দিতে হবে। শুরু থেকে আমি বললাম না, পৃথিবী ধ্বংস হওয়ার পরবর্তী পর্যন্ত মুসলিম হিসেবে তার পরিচয় ঘটবে, দিতে হবে। সাফল্যের পরিচয় মুসলিম। আমি একজন মুসলিম আত্মসমর্পণকারী, স্রষ্টার কাছে আত্মসমর্পণকারী, তার আনুগত্যে আত্মসমর্পণকারী, এটি পরিচয় দানের মুখ্য বিষয়। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, এই যে মানুষ বিভিন্ন ঐতিহাসিক ঘটনা বর্ণনা করে না, দিন ইসলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পরিচিতি দান করেছেন, এটা তো সুপ্ত অবস্থায় ছিল, একসময় চলতে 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 সুপ্ত হয়ে গিয়েছিল। আল্লাহ রাসূল আমাদের নবী সর্বশেষ রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে জাগরণ ঘটিয়েছেন, এটা পরিচয় দান করেছেন সুন্দরভাবে, স্বচ্ছভাবে, নতুন করে। এরকম সমস্ত ধর্মগ্রন্থের নির্যাস হচ্ছে আল কোরআন, কোরআন মাজিদ। এই কোরআন মাজিদ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, এই কোরআন মাজিদের মধ্যে সমস্ত ঘটনা বিস্তারিত বর্ণনা আছে, এরকম না, ঘটনা আছে, সমস্ত ঘটনা আছে, কিন্তু সংক্ষিপ্ত আকার আছে, বিস্তারিত নাই। এই যে বিস্তারিত নাই, আমরা এই ঘটনাগুলো বর্ণনা করি ঐতিহাসিকতার ক্ষেত্রে। এই ঐতিহাসিকতা বর্ণনা কে লিখেছেন বলেন? এই ঐতিহাসিকতার বর্ণনা লিখেছেন ইহুদি জাতি, যেটা বনি ইসরায়েল জাতি। এই ঐতিহাসিকতার বর্ণনা আছে নাসারাদের মধ্যে, যে খ্রিস্টানদের মধ্যে, এদের কিতাবাদি থেকে আমরা এগুলো বর্ণনা করে থাকি।
ওদের ইতিহাস আমরা বর্ণনা করি, কোরআন মাজিদের সাথে কতটুকু মিলে সেটা মিলে দেখি না। সাধারণের মধ্যে এইভাবে আমরা বুঝাই, প্রচার প্রসার করি তাদের ইতিহাস। দিন দিন ইসলামের মধ্যে সংক্ষিপ্ত ইতিহাস এবং সঠিকতার ইতিহাস কতটুকু আমরা তুলে ধরতে পারি বলেন? কে তুলে ধরেছেন? কোন বক্তায় তুলে ধরেছেন? কোন ফিরে তুলে ধরেছেন? কোন বুজুর্গ তুলে ধরেছেন? কোন খানকাওয়ালা, কোন কি বলি, কোন দরবারওয়ালা তুলে ধরেছেন বলেন তো? ইতিহাস ঐতিহাসিকতার ক্ষেত্রে সমস্তগুলোই অন্যান্য জাতি ধর্মাবলম্বী ধারাবাহিকতার যে বর্ণনাটা সেটা আমরা তুলে ধরছি। আমাদের দিন দিন ইসলামের সঠিকতার বর্ণনাটা কতজনে জানি বা কতজনে তুলে ধরতে পেরেছি বলেন? আফসোস। সুতরাং এ ব্যাপারে আমাদের সচেতন হওয়া দরকার, এ ব্যাপারে নিজেকে জাগ্রত করা দরকার, নিজের জ্ঞান বুদ্ধির বহিঃপ্রকাশ ঘটানো দরকার, নিজের আবেগ অনুভূতিকে এই দিন দিন ইসলামের সঠিকতার ক্ষেত্রে কাজে লাগানো দরকার। আমরা জাগতিক বা অন্যান্য যে ঐচ্ছিক যেটা বলতে বুঝি অতিরিক্ত যে ইতিহাস ঐতিহাসিক নিজেকে গুলিয়ে ফেলি, এটা করা উচিত নয়। এটা এই উচিত নয় বিধায় আমাদের মধ্যে ভুল ভ্রান্তিতে ভরা, বুঝতে পারলেন? এগুলো আমরা সম্মিলিতভাবে দিন দিন ইসলামের সঠিকতা যতটুকু ততটুকু গ্রহণ করে, ততটুকু প্রচার প্রসার করে, ততটুকু পালনীয়, মাননীয়, মান্যমান অবস্থানে আনতে হবে। তা না হলে আমাদের এই ভুল ভ্রান্তি, এই ভুল ভ্রান্তি জাতি, জাতিতে জাতি বিভেদ, বিসম্বাদ, এগুলো যাবে না। আমাদের মধ্যে যে অহংকার, গর্ববোধ, এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। শুধু সঠিকতার ক্ষেত্রে আমাদেরকে মনোনিবেশ করতে হবে। ব্যাঠিক যেটা আছে, অতিরঞ্জিত বিষয় যেগুলো আছে, মনোরঞ্জনের বিষয় যেগুলো আছে, অন্যান্য ধর্ম ধর্ম বা ধার্মিকতার কাছ থেকে, অন্যান্য জীবন বিধানের, পূর্ব জীবন বিধানের কাছ থেকে যে ধার করে আনা, এগুলো যাচাই করে দেখতে হবে। সঠিকতার ক্ষেত্রে যদি পালন করতে পারি তাহলে আমরা দিন দিন ইসলামের মধ্যে নিজেকে বহিঃপ্রকাশ ঘটাতে পারবো স্বচ্ছভাবে, সুন্দরভাবে। তা না হলে এই গুজামিলের জীবন, এই ধর্মের যে গুজামিলের জীবন, এটা গ্রহণযোগ্যতা পাবে না। সাবধান, আমরা যেন স্রষ্টার সাহায্য কামনা করি এই ব্যাপারে।